Xfin 250 মোট 11টি গোপন তথ্য জেনে নিন। 1, xfin 250 একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা ত্বকের সংক্রমণের চিকিৎসা করে। এটি তাদের কোষের ঝিল্লি ধ্বংস করে ছত্রাককে মেরে ফেলে। 2, xfin 250 সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। 3, xfin 250 সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণায় বিকশিত শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। 4, xfin 250 বিভিন্ন ধরনের ছত্রাক দ্বারা সৃষ্ট ত্বকের সংক্রমণের চিকিৎসায় সাহায্য করে। আপনি ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্সটি শেষ করুন। 5, সংক্রমণ পরিষ্কার হতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে এবং ত্বক তার স্বাভাবিক রঙে ফিরে আসা কয়েক মাস আগে। 6, প্রভাবিত এলাকা এবং আশেপাশের ত্বকের 1 ইঞ্চি ঢেকে রাখার জন্য যথেষ্ট পরিমাণ প্রয়োগ করুন। এটি আপনার ত্বককে সূর্যের প্রতি আরও সংবেদনশীল করে তুলতে পারে। বাইরে গেলে ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন এবং প্রতিরক্ষামূলক পোশাক ব্যবহার করুন। 7, চোখ, নাক বা মুখে পাওয়া এড়িয়ে চলুন। দুর্ঘটনাজনিত এক্সপোজার ঘটলে প্রচুর জল দিয়ে অবিলম্বে ধুয়ে ফেলুন। 8, চিকিৎসার 4 সপ্তাহ পরে সংক্রমণ পরিষ্কার না হলে আপনার ডাক্তারকে জানান। 9, আপনি যদি xfin 250 এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। 10, ওই ওষুধ বাহ্যিক ব্যবহারের জন্য শুধুমাত্র আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এবং সময়কালের মধ্যে এটি ব্যবহার করুন। ব্যবহারের আগে দিক নির্দেশের জন্য লেবেল চেক করুন। আক্রান্ত স্থান পরিষ্কার ও শুকিয়ে ক্রিম লাগান। প্রয়োগ করার পরে আপনার হাতে ধুয়ে ফেলুন, যদি না হাত ক্ষতিগ্রস্ত হয়। 11, এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে প্রয়োগ স্থানের প্রতিক্রিয়া, যেমন জ্বলন, জ্বালা, চুলকানি এবং লাল ভাব। এগুলো সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা কয়েকদিনের বেশি স্থায়ী হয়। চোখ, নাক বা মুখের সাথে সরাসরি যোগাযোগ এড়িয়ে চলুন। দুর্ঘটনাজনিত এক্সপোজার ঘটলে প্রচুর জল দিয়ে অবিলম্বে ধুয়ে ফেলুন। চিকিৎসার 4 সপ্তাহ পরেও যদি কোনো উন্নতি না হয়, তবে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার মুখ বা ইনজেকশনের মাধ্যমে নেওয়া অন্যান্য ওষুধগুলো এটির কাজ করার পদ্ধতিকে প্রভাবিত করবে এমন সম্ভাবনা নেই, তবে এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। যদি আপনি একই ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন এবং আপনার অ্যালার্জির প্রতিক্রিয়া ছিল। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের এটি ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।